মানুষ আইসা একটা শান্তি পাবে। কেন এই এলাকা হলো চা বহুল এলাকা, এলাকাতে মানুষ আসে চা বাগান দেখার জন্য। তা মানুষের এই এতটুকু দেখার মধ্যে যদি যাত্রী ছাউনির সৌন্দর্য লাগে তো এতে মানুষ খুশি হবে। আর আমার বিশ্বাস, যেহেতু আমাদের এমপি মহোদয় সব বলছেন যাত্রী ছাউনি করে দিবেন, তা আমাদের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ওনার কথা বিফল যাবে না। উনি যেটা উনি মুখে বলে সেটা কাজে বাস্তবায়ন করে নেন। আমার বিশ্বাস উনি অচিরে এটার কাজ ধরবেন এবং এটারে সুন্দর এবং সুশৃঙ্খল একটা যাত্রী ছাউনি হিসাবে এটারে উনি গ্রহণযোগ্য হয় এরকম একটা যাত্রী ছাউনি করে দিবেন। এটা আমাদের এলাকাবাসীরও বিশ্বাস। আর উনিশশো একাত্তরের পর থেকে আমি এখানে নামাজ পড়তেছি রাস্তার পাশে, যেখানে এই দেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রাস্তার পাশে নামাজ পড়া, যে দেশের প্রেসিডেন্ট মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, স্পিকার মুসলমান, এই দেশের মানুষ রাস্তার পাশে নামাজ পড়বে একাত্তরের পর থেকে, এটা আসলে লজ্জার বিষয়। তাই কাজেই আমিও মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচর হওয়ার জন্য কথাটা বলতে চাই যে আমরা আর কতকাল রাস্তার পাশে নামাজ পড়বো মুসলমান হিসেবে। কাজেই রাস্তার পাশে যেন আর আমাদের নামাজ না পড়তে হয়, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, আমাদের এখানে একটা নামাজের ব্যবস্থা আমাদের এমপি মহোদয়ের মাধ্যমে করে দিলে আমরা সারা জীবন উপকৃত হবো এবং আমরা নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবো, ওনার পরিবারের জন্য দোয়া করবো। তাই ওনার কাছে অনুরোধ, উনি যেন আমাদের জন্য নামাজের ব্যবস্থা করে দেন। উনি যদি একটা নামাজের ব্যবস্থা করে দেন, আমরা এখানে পঁচানব্বই পার্সেন্ট দোকানদার আছে, দোকানদার সবাই মুসলমান, আমরা নামাজের জন্য খুব ব্যাঘাত সৃষ্টি হয় আমাদের, বিশেষ করে বর্ষা দিনে আমার দোকানের সামনে নামাজ পড়া সম্ভব হয় না, কাজেই আমরা অনেকের নামাজ বাধ্য দিয়ে দিই। যদি আমাদের এখানে নামাজের একটা সুশৃঙ্খল জায়গা হয়, আমরা পঁচানব্বই পার্সেন্ট দোকানদার মুসলমান, আমরা সবাই নামাজ পড়তে আমাদের সুবিধা হবে। এই জন্য আমাদের এমপি মহোদয় সাহেবেরও দৃষ্টি আকর্ষণ করছি, ওনার সহযোগিতায় যদি আমরা একটা মসজিদ পাইয়া যাই, আমরা ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতে ওনার বালা দান করেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেন আল্লাহ পাক দীর্ঘায়ু করেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি চুনারঘাট থানা, এটা চুনারঘাট থানার ভিতরে এই আমতলি, আমতলি নামক স্থানের পরেই এটা হচ্ছে চান্দপুর চা বাগান। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি আপনার, এটা কিন্তু ব্রিটিশ পিরিয়ড থেকে, ইংরেজ শাসন থেকে ইংরেজরাও কিন্তু এই গাছের তলে দিয়ে গেছে, আর আমরাও এবার যাইতেছি। এই গাছটা কিন্তু এই এইরকম গাছ কিন্তু অনেক পুরনো গাছ রয়েছে আমাদের বাগানের ভিতরে, যেটি ইংরেজ শাসনেও ছিল। আদর্শ এই গাছ দাঁড়িয়ে আছে অনেক প্রায় শত বছর পুরনো সেই গাছগুলো। তো এখানে পরিত্যক্ত একটি যাত্রী ছাউনি ডেভেলপ করবেন ব্যারিস্টার সুমন ভাই। সুপ্রিয় দর্শক দেখছেন, আমি পুরোটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন উপরটা আপনার এগুলা ভেঙে গেছে। একসময় কিন্তু এই যাত্রী ছাউনিতে ঘন্টার পরে ঘন্টা কিন্তু আপনার প্যাসেঞ্জার অপেক্ষা করতো বাসের জন্য, লোকাল বাস আসতো, এদিকে লোকাল বাস আসতো, ঘন্টার পরে ঘন্টা কিন্তু যাত্রীরা অপেক্ষা করতো। এই যে এটা হচ্ছে চা শ্রমিকদের বাড়ি, এই পাশে চা শ্রমিকদের বাড়ি, এখানে পেঁপে গাছও রয়েছে। আর এই পিচটা দেখতে পারতেছেন, পিচটা দেখতে পারতেছেন, আর এখানে একটু পুকুর রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ঢাকা সিলেট যে মহাসড়ক, যেটা বিশ্ব রোড, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এটার পাশেই কিন্তু আপনার প্রত্যেকটা যাত্রী ছাউনি, প্রত্যেকটা যাত্রী ছাউনি কিন্তু আপনার এই মেইন রোডের পাশেই পর্যটকদের জন্য, মানে পর্যটক নগরী হতে যাচ্ছে চুনারুঘাট মাধবপুর, এবং পাখির সমাহার হবে, পাখি আসবে। ধন্যবাদ, আপনারা দেখছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল এখানকার কাজের আপডেট। তো কিছুদিন পরে কাজ এটা শুরু করবে। তো সবাইকে আন্তরিকভাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাজের আপডেটগুলো আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধারাবাহিকভাবে আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।